আজ হাওড়া জেলার চকমনোহর প্রাথমিক বিদ্যালয়ে বাৎসরিক প্রীতিভোজ অনুষ্ঠান। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা নতুন নতুন পোশাক পরে এসেছে। পোশাক পরে আজকে খাওয়া দাওয়ার জন্য এসেছে এবং তার সঙ্গে খুব মজা হচ্ছে। আমরা দেখব সব বাচ্চারা কে কি ধরনের পোশাক পরে এসেছে। খুব সুন্দর সুন্দর পোশাক পরে এসেছে। দেখা যাক।
দিদিমণিকে বলুন খুলে পাতা আছে খুলে কোথায় কোনটা ভুলে গেছেন?
তুমি কি নাম তোমার? আমি মা, সুন্দর লাগছে তো তোমাকে।
তুমি মা কোথায়? এই তো মৌমাছি মনে হচ্ছে। বলে আমি
আয়েশা, যারা খুব সুন্দর লাগছে তোমাদের। তোমার নাম কি? আলিয়া। আলিয়া কিসে পড়ো?
শিশু শ্রেণী।
শিশু শ্রেণীতে পড়ো। ঈশা, তোমাকে ভালো লাগছে। তোমার নাম কি? ইসরাত। খুব ভালো লাগছে।
তোমার ব্যাগে কি এনেছো? কি এনেছো? দেখাও দেখাও।
তুমি তো লাল পোশাকটা পরে একদম লালেশ্বরী সেজে এসেছো। লালেশ্বরী, তোমার চশমা কই? আমারটা নেবে? হ্যাঁ, চোখে চশমা পরিয়ে খোলো না, খোলো না, সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। ও, এরা তো সবাই সুন্দর গোলাপি সেজে এসেছে।
হ্যাঁ, অরিজিনাল। দিদি কোথায়? এই তোর ঠান্ডা লাগছে, এটা এটা পরে এসেছিস কেন?
এটা খুলে ফেল, ওটার থেকে ওটা বেশি বাজে লাগছে মনে হয়।
খুলে ফেল। ঠিক আছে ঠিক আছে।
সুমাইয়া, কি সেজেছো?
ও সরস্বতী সেজেছে, তাই তো?
আচ্ছা আচ্ছা,
ও সরস্বতী পুজোর খাওয়ান দাওয়ান উপলক্ষে সরস্বতী সেজে এসেছে, একদম মুকুটমণি পরে এসেছে।
এ বাবা, এর নেকলেস দেখো।
আলিয়া আজকে একটা ভালো কথা বলেছে, বলছে আজ বুঝেছি শাড়ি পরার কি জ্বালা। ও শাড়িটা পরে বুঝেছে যে ম্যামেদের কত জ্বালা পোহাতে হয়, তাই না? ও ক্যারি করতেই পারছে না। খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, কিন্তু তোমার তো চোখ ঢাকা পড়ে যাচ্ছে মা। হ্যাঁ,
সবচেয়ে বড় কথা এর দেখো, এর এটা দেখো একদম।
ওর মাই তো আগের দিন দুঃখ প্রকাশ করছিল, পুজো হলে ওকে শাড়ি পরাবো, সেই জন্য
খুব মিষ্টি লাগছে। হ্যাঁ, লেহেঙ্গা, এটা শাড়ি নয়, লেহেঙ্গা।
বাহ বাহ বাহ
বলতে হয়।
দেখি তোমার লেহেঙ্গাটা কেমন লাগছে।
দেখো দেখো। আচ্ছা, ছেলেগুলো কেন সেজে আসেনি? সাকিব, এটা কিরকম হলো? হ্যাঁ, এর চাইতে ভালো ছিল স্কুল ড্রেস পরে আসতে পারতে। ও আচ্ছা,
আজকে আমরা সবাই স্কুলে এসেছি, কিন্তু অন্যরকম সাজে, ভালো লাগছে, মজা হয়েছে।
এই ছেলেদের মধ্যে ওকে একটু ক্যামেরা বন্দি করো, আমাদের হিরো স্কুলের।
আমাদের হিরো আরিয়ান মল্লিক সুন্দর সেজে এসেছে।
চশমা, আরে চশমা লাগিয়ে দেখাও, চশমা লাগিয়ে দেখাও।
চশমা লাগাও।
আরে উল্টো দিকে নয়,
আরে রজনীকান্ত হয়ে যাচ্ছিস তো।
বাহ, সুন্দর লাগছে, হাততালি দাও।
ঠিক আছে।
শুধু মেয়েদের নিয়ে কথা বলতে হবে? এইটা এটাকে দেখো, ওই পুচকিটাকে দেখো।
আমাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রীরা দাঁড়িয়ে আছে। এবছরই আমাদের পঞ্চম শ্রেণী হয়েছে।
তোমাদের এই স্কুল জীবনে এই প্রথম এরকম একটা উদ্যোগ, ভালো লাগছে? সেজে এসে খুশি হয়েছো? বাহ, ছোট ছোট ভাই বোনরা আরো পাবে, কিন্তু তোমরা হয়তো আর পাবে না, যেহেতু পঞ্চম শ্রেণীতে চলে এসেছো। তুমি শাড়ি পরে আসোনি কেন? মা পরিয়ে দেয়নি? ঠিক আছে, ড্রেস ক্যারি করাটাই আসল ব্যাপার। খুব ভালো লাগছে।
চলো আর সেটা সামনে আসো, চেনা যাচ্ছে না তো।
আর তোমাদেরকে আমরা চিনতেই পারছি না।
কই দেখি আরশিকাকে।
এসো সামনে এসো।
বাহ, সুন্দর লাগছে আরশিকাকে।
বাহ,
দিলদারা, নাইমা কোথায়? নাইমা কই? নাইমাকে দেখি, ফারহানাকে দেখি। শরীফুল, তুমি হিরো সেজে এসেছো।
আরে ফারহানাকে দেখাও একটু, ফারহানা।
কই ফারহানা?
সামনে আসতে হবে তো, এসো। আজকে আসলে তোমরা এতটাই সেজে এসেছো আমরা চিনতেই পারছি না তোমাদের।
চলো এবারে এগাও, এরকম করে ক্যামেরাটা নিয়ে যাও।
আচ্ছা, এখানে কে আছে? এটা কে? আমরিন।
হ্যাঁ,
ও, সুন্দর লাগছে তো আমরিনকে।
সব শাড়ি পরতে বড় বড় লাগছে।
এদের একটা পোজ করালে ভালো লাগতো, এই যে নিচের বা একসঙ্গে একটা থাকলে।
ও সাদিয়া, তোমার এই নেকলেসটা বেশ ঝলমল করছে, আমাকে দেবে? হ্যাঁ, আমাকে একদিন পরতে দেবে? দেবে? ঠিক আছে, তাহলে আজকে এখন পরে তুমি ভালো করে ছবি তুলে নাও, তারপর আমাকে দেবে। আর সাদিয়া ড্রেসটাও নেবো আমি, আমাকে হবে। সুন্দর লাগছে তো। তোমার টিকুনি কেন এদিকে চলে গেছে?
আরে কি পরে এসছো তুমি? এটা কি পরে এসছো? লেহেঙ্গা।
হ্যাঁ, আফসানা লেহেঙ্গা পরে এসেছো, বাহ।
আর তুমি তো লেহেঙ্গা পরে যে ফুটটা করেছো, যেন মনে হচ্ছে থ্রি ইডিয়টস এর বউ পালাবে এবার। হ্যাঁ, পরীরা পালাবে এবার।
আর আমাদের নায়িকা কি পরে এসেছে?
নায়িকা, আরোহী নায়িকা,
নায়িকা,
জামা
সুন্দর লেগেছে।
ভালো লাগছে, সবাইকে খুব মিষ্টি লাগছে।
এই ব্যাগে কি আছে?
কুলসুমকে দেখো গো,
এই ব্যাগে কি আছে? এটা চটপটি। হ্যাঁ দারুণ তো, আমি একটু ফটফট করে ফাটিয়ে নিই তাহলে। দারুণ তো।
এগুলোকে কি বলে? পপ পপ, তাই তো? বাহ,
আর এটা কে চশমা পরে আছো? ও নাচ।
হ্যাঁ একদম ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে, রয়্যাল।
কুলসুমের চশমাটা দেখো,
এটা কে? কুলসুম। বাহ, কুলসুমকে তো চিনতেই পারছি না।
হ্যাঁ ম্যাডামের চশমা নিয়ে নিয়েছিস নাকি? হ্যাঁ ম্যাডামের চশমা নিয়ে নিয়েছিস, শিওর।
ওটা গোল না?
আর তুমি কি চার্চ থেকে চলে এসেছো নাকি? হ্যাঁ, তোমার প্রিন্স কোথায়? তো প্রিন্সেস সেজেছো।
এটা কে? খানসা। বাহ, খুব সুন্দর লাগছে তো।
এই সিমরান নয়,
রেয়াজের ড্রেস ভালো হয়েছে।
এটা এটা নিয়েছো? এটা দেখি দেখি দেখি।
হ্যাঁ,
বাবা, একদম দারুণ হয়েছে। এরও আছে
বাহ।
গোল্ডেন আর হচ্ছে সিলভার, সব একদম।
তা আনিসাকে তো চেনাই যাচ্ছে না, আনিসা খুব সুন্দর সেজে এসেছে। আর এটাকে আফরিনা,
আফরিনা, কি আছে ব্যাগে? কি আছে তোমার? হ্যাঁ বাবা, এত বড় ব্যাগ নিয়ে এসছো। আরে কি অবস্থা, মন খারাপ কেন?
সাদিয়া। আচ্ছা, এটাকে এটা জুহিনা।
জুহিনা, কি পরে এসছো এটা? লেহেঙ্গা। আজকে লেহেঙ্গা কেন পরে এসছো বলো? আজকে স্কুলে আনন্দ অনুষ্ঠান আছে তাই তো? জুহিনার পরে নাম কি? আসমিন, তারপরে নাহিফা আর নাফিসা, দুই বোন একদম সুন্দর প্রজাপতি লাগিয়ে এসছে।
বাহ, নাইফা নাফিসা দুজনেই সুন্দর সেজে এসেছে। আচ্ছা, আমাদের সব ছাত্ররা দাঁড়িয়ে আছে এখানে। আর ওখানে কে আছে?
এই নেমে যাও মুসলামেন, নেমে যাও, দেখাও কি পরে এসছো, দেখাও। একরামুল একটু সরে যাও তো, একরামুলকে হিরো লাগছে না? দেখো একদম শুধু লাল জামা ছিল, সাদা জুতো হয়ে গেছে, লাল জুতো দরকার ছিল এটা।
হাই বাহ, একরামুলকে পুরো একদম হিরো লাগছে।
হিরো
এটা কে সেজেছে? আমাদের ডক্টর শেখ সোহানা পারভিন কি সেজেছে আজকে?
আজকে গৃহবধূ হয়েছে।
গৃহবধূ। খাদিজা কি সেজে এসেছে?
ও তো চার্চ থেকে এসছে, ও আর ওর বোন দুজনেই চার্চ থেকে এসছে।
আমিনা, ডক্টর আমিনা এখন চেঞ্জ হয়ে গেছে তাই তো?
আজকে একদম
দেখি সিমরান কি সেজে এসেছে?
দেখি একটু শাড়ি দেখি। আমি ভাবলাম বাবা কি করেছিস বল? লেহেঙ্গা, লেহেঙ্গা শাড়ি, আজকে লেহেঙ্গা শাড়ি পরে এসছে।
সাইনাজ, সোহানা কি পরেছো?
সোহানা তো এমনি এসছে, একটু মোটামুটি নর্মাল ড্রেস, সাইনাজ একটু শাড়ি টাড়ি পরে এসছে তাই তো? ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আর ছেলেগুলো একদম হিরো নাকি? ব্ল্যাক স্যুট। এই ইব্রাহিম, এই কে কে চেন দিয়েছে? মা পরিয়ে দিয়েছে চেন, ডন ডন লাগছে একদম, দেখো দেখেছো?
বাহ,
হ্যাঁ একদম রক।
আচ্ছা, আমাদের ছাত্ররা প্রত্যেকে সুন্দর সুন্দর সেজে এসেছে। তোমাদের ভালো লাগছে তো আজকের এই খাওয়া দাওয়া ভালো লাগছে তো?
ও রাহুল, কি খাচ্ছ তুমি? রাইস আর চিকেন, আরো অনেক কিছু আছে, খাওয়া হয়ে গেলে উঠে পড়বে না। শেষে আইসক্রিমও আছে। ভালো লাগছে? বাহ, আর রান্না ভালো হয়েছে? ঝাল হয়নি তো? হ্যাঁ, তোমাদের কথা ভেবে আমরা একদম ঝাল দিতে বারণ করেছি। হামিদা খেতে পাচ্ছ? তাহলে তোমার মা যে বলছিল তুমি নাকি নিজে হাতে খেতে পারো না, মাকে গিয়ে বলবে আমি বড় হয়ে গেছি, আমি নিজে হাতে খেতে পারি। তোলাতলি করবে না, যেটা খেতে পারবে না পাতের সাইডে রাখবে। হ্যাঁ, এ ওর পাতে তুলবে না। ও রোহান, ভালো হয়েছে? খুশি হয়েছো? বাহ, খেয়ে নাও, খেয়ে নাও, পাত পরিষ্কার করে খেয়ে নাও। হেভি হয়েছে? বাহ, তোমাদের এই এক্সপ্রেশনটাই তো আমরা চাই যে তোমরা খুশি হয়েছো। ভালো হয়েছে আনিস? হ্যাঁ, খেয়ে নাও। কেউ উঠবে না, চাটনি আছে, পাঁপড় আছে। ঝাল লাগছে নাকি? ঝাল লাগছে না তো? হ্যাঁ, মজা হচ্ছে? বাহ, ভেরি গুড, আনন্দ করো। এই খানসা, মাকে বলে দেবো তুই তুলে দিচ্ছিস। স্যার বললো পেট ভরবে তো? ঠিক আছে, খেয়ে নাও, মজা করে করে খাও সব। ভালো হয়েছে? কোনটা বেশি ভালো হয়েছে? দুটোই ভালো হয়েছে। বাহ, খুশি হয়েছো? বন্ধুর স্কুলটা ভালো? কি গো, তোমার নাম কি? শাবনাম। ও সাবানা। আচ্ছা, যারা কি ভয় পাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও। কি গো, তোমাদের রুমে সবাই খাচ্ছে না গল্প করছে? সব সুন্দর সুন্দর সাজুগুজু করে এসেছে। ও আজমিন, খেতে পাচ্ছ? ভালো হয়েছে? ঠিক আছে, খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও।
তুমি যা লিপস্টিক করে এসেছো সব লিপস্টিক ভাতে মেখে যাবে।
আজকে আফরিন খেতে পাচ্ছে না, আফরিন লিপস্টিক পেটে চলে যাবে বলে হা করে করে খাচ্ছে। আফরিন খেতে পাচ্ছ? ও তোর আংটিটা যা আছে না। হ্যাঁ দেখি সাদিয়া খেতে পাচ্ছ?
ভালো লাগছে নাকি?
খেয়ে নাও, খেয়ে নাও।
এগুলো বেছে দিচ্ছ কেন? সবজি খেতে হয়, সবজি খেলে কি হয়?
এই কার লাগবে বলো?
বল বাড়বে। সবজি খাও।
কারোর খাওয়া হয়ে গেলে উঠে পড়বে না। চাটনি আছে, পাঁপড় আছে, আইসক্রিম আছে, ঠিক আছে? মজা হচ্ছে? হাত তুলে বলো। বাহ, বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে। কি গো, তোমাদের পাতে চাটনি পাঁপড় পড়েছে? কিন্তু পাত পরিষ্কার হয়নি কেন? খাবার নষ্ট করতে নেই, পরিষ্কার করে খেতে হয়। হ্যাঁ পরিষ্কার করে খাও। কি রে সাহিম, আগে চাটনি খাচ্ছিস, রাইস পড়ে আছে কেন? খেয়ে নাও, খেয়ে নাও। চাটনি পাঁপড় পড়ে গেছে, এইবার মিষ্টি আইসক্রিম। পাঁপড়ের কুড়মুড় আওয়াজ হচ্ছে। বাহ, তাহলে তোদের খাওয়া প্রায় শেষের পথে না? পাঁপড় খাওয়া শুরু হয়ে গেছে। Very good. কি গো, তোমাদের কি দিচ্ছে? আইসক্রিম। নাও নাও, ওই হাতে, ওই হাতে নাও, ওই হাতে নাও। আচ্ছা, আমি কার আইসক্রিমটা নেব? আমাকে কে দেবে? ইসরাত, তোমার আইসক্রিমটা কি আমাকে দেবে? দেবে না? ঠিক আছে, নিজেরটাই খাও তোমরা পরিষ্কার করে। কিরে, তোর আইসক্রিমটা আমি নেব। হ্যাঁ, খাদিজা আইসক্রিম খায় না তো? খাদিজার তো ঠান্ডা লেগেছে, আমাকে দেবে বলেছে তো। হ্যাঁ দেবে তো। আচ্ছা, এখন তোমরা খাও। সত্যিকার জ্বর হয়েছে? আইসক্রিম পেয়েছো? এই দেখ ইব্রাহিম কত সুন্দর করে খেয়েছে, একদম পাত পরিষ্কার করে খেয়েছে ইব্রাহিম। হ্যাঁ তোমারটাও দেখবো। বাহ, একদম সোনা ছেলে সব, খুব ভালো। দেখ শফিকুল সব থেকে সুন্দর খেয়েছে, একদম পাত পরিষ্কার। শফিকুল